হাত পাকা করছে, জামাত করছে, জামাত তো ভিন্ন রূপে ধানের শীষ নিয়ে ভোট করছে ঢাকার থেকে, এটা তো আপনারা দেখেন মিরপুর থেকে। এটা কি অস্বীকার করার কোনো ক্ষমতা আছে? মিডিয়া সব জানে। তা আমাদের অপরাধ কোথায় বলেন? আমরা তো ভালোভাবে দেশ পরিচালনা করার জন্য আমরা সহযোগিতা করতে চাই। আমাদের কোনো দাবি ছিল না, আমাদের ছিল শান্তিপূর্ণ দেশের জানমাল রক্ষা করার দাবি ছিল, মানুষকে শান্তিতে দেওয়ার দাবি ছিল। আমাদের অন্য কোনো দাবি না, মানুষ শান্তিতে ঘুমাবে, শান্তিতে খাবে, এটাই আমাদের দাবি। অনুমোদন চাইছে, অনুমোদন দেয়নি। আমরা আমাদের বাড়ির সামনে, আমার বাড়ির সামনে আমরা মিটিং করতে পারি, সেটা আমার বাড়ির সামনে আমি থাকতে পারবো না।
পরে কি হয়েছিল পুলিশের সাথে?
পরে পরে আমাদেরকে টিয়ার গ্যাস ফেলছে, গ্রেনেড সাউন্ড মারছে, তারপরে পানি মারছে, জলকামান মারছে, বোমা বোমা মারছে, লাঠি চার্জ করছে, আমাদের অনেক লোক আহত হয়েছে। ইনি সুরক্ষিত আছে, উনি উনি পার্টি অফিস আছে, উনি কোথায়ও যায় না, উনি নেতা কর্মীদেরকে অবজার্ভ করতেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এরশাদ সাহেবের যে কর্ম পরিকল্পনা ছিল সেটা বাস্তবায়ন করে অনেকে এটা খাচ্ছে। এখন আমরা ক্ষমতা এলে যে বিভিন্নগুলো আমাদের পরিকল্পনা পাশ হয়ে যাবে, আমরা যে সঠিক রাষ্ট্রীয় ধর্ম ইসলাম প্রতিষ্ঠিত করা চাচ্ছি সেটা পাশ হয়ে যাবে, রাষ্ট্রের উন্নয়ন পাশ হয়ে যাবে। এই কারণে আমাদেরকে ক্ষমতা আসতে দেয় না, ওনারা এটা চাচ্ছে ইসলাম প্রতিষ্ঠিত হবে, আমাদের রাষ্ট্রীয় ধর্ম করছে এরশাদ সাহেব। শুক্রবারে জুমার ছুটি করছে কে? এরশাদ সাহেব। তারপরে কর্মচারীদের দুইটা বানসের রিয়া করছে কে? এরশাদ সাহেব। তাহলে এই উন্নয়ন ধারাবাহিক দেখিয়ে দেখেন দেশ কি সঠিক এবং উন্নয়ন এবং ইসলাম প্রতিষ্ঠিত হবে কিনা। উনি ইসলামী আদর্শ বিশ্বাসী ছিল, এটা গণ অধিকার করতে পারে। তারা ভয় পাচ্ছে আমরা যদি ক্ষমতা আসি যাই, আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসি, সবাই ভয় পাচ্ছে কেন জাতীয় পার্টি ক্ষমতা আসে যদি, তার কারণে এত ভয় কেন জাতীয় পার্টিকে? জাতীয় পার্টি যদি ক্ষমতা আসে জনগণের ভোটে আসবে, আমার ভোটে তো আসবে না। অবশ্যই চাচ্ছে না, চাইলে এত মানুষ তো আজকে হইতো না। আমি লীগের যোগ না, আমাদের তো অনেক লোক আছে, আমাদের লোক তো আসতে পারে না, আমাদের অর্থ নাই, টাকা নাই, সবাই নিজে কর্ম করেই আসে। আমরা আওয়ামী লীগ লোক হলে তো আমাদের বিভিন্ন ব্যানার ফেস্টুন সাজানো গুছানো থাকতো, আমাদের তো টাকাই নেই। এটা জনগণ বলে না, এটা কিছু গোষ্ঠী বলে, জনগণ বলে না, কিছু গোষ্ঠী বলে। আমার নাম শরীফুল ইসলাম, আমি কেন্দ্রীয় কমিটির সদস্য।
স্পেস কখনোই দখল করতে পারবে না, কারণ জাতীয় পার্টির স্পেস অনেক বড়, বিশাল স্পেস। এখানে তো আপনার সমুদ্র তো আপনি পুষ্করিণীর পানিতে ভরতে পারবেন না, পারবেন পারবেন না। তো এরকম তারা যদি ওই খালি মাঠে গোল দিতে চায় সেরকম একটা স্বপ্ন, কিন্তু রাজনীতি তো অনেক কঠিন খেলা, ভোট থাকতে হয়, ভোট ব্যাংক থাকতে হয়। জাতীয় পার্টির চল্লিশ বছরের রাজনৈতিক দল, এই দলটাকে আপনি হুট করে আইসা নতুন মাত্র আপনি নিবন্ধন নিছেন বা কখনো আপনারা সংসদে ওইরকম বিশটা আসন পান নাই, তিরিশটা আসন পান নাই, এরকম দল যদি জাতীয় পার্টি নিষিদ্ধ চায় তাহলে এটা তো আমাদের, আমরা কেয়ার করছি না। বিএনপি তো চাচ্ছে না, বিএনপি কিন্তু চাচ্ছে না। আমাদের জনগণ চাচ্ছে বিধায় আমাদের উপর এত অ্যাটাক হচ্ছে। জনগণের প্রচুর সাড়া, অতীতের সকল সময়ের চেয়ে জাতীয় পার্টি এখন অনেক বেশি শক্তিশালী। বাংলাদেশের অর্ধেকের বেশি জনগোষ্ঠী এখন জাতীয় পার্টির পক্ষে। আমরা ফেয়ার নির্বাচন হলে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে দুইশোর উপর সিট আমরা পাবো ইনশাল্লাহ, দুইশোর উপর। এটা যখন যখন তারা মাঠে গেছে তখন এটা বুঝতে পারছে, এর আগে বুঝে নাই। যে কারণে তাদের সাথে আমরা ওই ডক্টর ইউনূস যখন প্রথম শপথ গ্রহণ করে তখন কিন্তু আমরা ছিলাম, তখন কিন্তু আমাদের আমাদের তারা ই করে নাই, তখন বলছি এদের সাথে পনেরো জন লোক আছে। এখন আমাদের কাছে এত ভয় পাচ্ছে কেন? কারণ এখন তখন তো তারা মাঠে নামে নাই, তখন তারা গন্ডি অফিস আদালতে হোটেলে রেস্তোরাঁয় বসে বসে তারা রাজনীতি করছে। এখন মাঠে যখন নামছে দেখে যে সব জাতীয় পার্টির পক্ষে। জনপ্রিয়তাকে ভয় পাচ্ছে। জাতীয় পার্টি তার সন্ত্রাসী দল না, জাতীয় পার্টি জনপ্রিয় দল, সেই দিকে ভয় পাচ্ছে। কারণ বাংলাদেশের আপামর জনসাধারণ সর্বশ্রেণীর মানুষ জাতীয় পার্টির পক্ষে।